আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি সেলফিনে কিছু নতুন ফিচার আপনাদেরকে দেখাবো, যে ফিচারগুলোর সাথে আপনারা আসলে মানে আসলে অনেকজনই পরিচিত নয়। তো চলেন দেখি। লগ ইন করলাম। লগ ইন করার পরে এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মূল বিষয়, যেটা আপনারা কিন্তু অনেক দিন আগে যদি কোনো টাকায় টাকা পাঠাইতে চান, তো পাঠাইতে গেলে কিন্তু একটা সিস্টেম যে ওই নাম্বারে আগে টাকা পাঠাইছেন, কিন্তু ওই নাম্বারটা আপনাদের শো করতেছে না, ঠিক আছে? মানে বা ওই নাম্বারটা সঠিক আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন হাসি কিনা, এই নাম্বারটা কিন্তু আপনার এখানেই শো হয়ে থাকে, ঠিক আছে? তো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে যে হলুদ যে বাটনটা, এই হলুদ বাটনটা আপনি ক্লিক করলে যে আগে নিজের নাম্বারে টাকা পাঠাইছেন, এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে আপনার সেই পূর্বের নাম্বারগুলো এখানে শো করতেছে। এই দেখতে পারতেছেন, এই যে যে নাম্বার, যে কোনো যেই ওই নাম্বারেই পাঠাইতে চাইতেছেন, তো আমি এখানে ব্লার করে দেবো, যেহেতু এখানে সমস্যা আছে সিকিউরিটি পারপাস। এখান থেকে ধরেন আমি এই ইউনুস আলীর নাম্বারে টাকা পাঠাবো, সাপোজ এই নাম্বারে আমি টাকা পাঠাবো। তো এই পাঠাইলে এই নাম্বারটা অটোমেটিকলি সেট হয়ে যাবে, এখানে এই যে নামটা চলে আসবে, সুন্দরভাবে আপনি দিতে পারবেন, কিন্তু কোনো আপনার সিস্টেম সমস্যা হবে না। দ্বিতীয় নম্বর যে ফিচারটা দেখাবো, যে বিনিময়। বিনিময় ফালতু প্রজেক্ট কেউ চালাবেন না, এই ফালতু একটা প্রজেক্ট, এতে ঝামেলার মধ্যে পড়া লাগে বিভিন্ন সময়। এই ডাইরেক্টে যে আপনি যদি ব্যবহার করেন অনেক সময় টাকা যাইতেও পারে, তবে আমি মানা করবো এটা আপনার ব্যবহার করবেন না, ঠিক আছে? যাই হোক, গেলাম বের হয়ে। এটা সমস্যা মানে কোনো ঝামেলার পেন্ডিং, মানে বিটিএফ টেন, মানে আপনি এখন আজকে চাইলে অনেকদিন পরে যায় আর কি। যাক, ওটা আমি দেখাবো না। তো মূল যে বিষয়টা আমি দেখাইতে চাচ্ছি সেটা আমি ক্লিক করলাম। ক্লিক করে আমি এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করবো আমার, ঠিক আছে? এখন আমি আমার এই zero one four double zero one four three five one two এই নাম্বারে আমি টাকা পাঠাবো দশ টাকা। আমার অ্যাকাউন্টে টাকা আছে, যাক এই জায়গায় একটা দিয়ে দিলেই হইলো কিন্তু, ঠিক আছে? এই জায়গায় আপনারা ফান্ড ট্রান্সফারের সময় যে কোনো কিছু দিতে পারেন। আমি এখানে পার্সোনাল সেভিং দিয়ে দিলাম। এখানে নোটে আপনি লিখবেন সেন্ড, আর কিছু লেখা লাগবে না, সেন্ড। এখানে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিলেন, ঠিক আছে? আমি আমার পিন নাম্বারটা দিয়ে দেবো, ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা পাঠাবো। এখানে আমি সরি আমি কিছু থেকে টাইটেল, ঠিক আছে, আমি অ্যাকাউন্টের থেকে সেলফিনে পাঠাবো, বা অ্যাড মানেও করা যায়, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না। আমি ফান্ড ট্রান্সফার করব, ঠিক আছে?
এখানে আমি এখানে চলে গেছে কিন্তু এটা। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে পাঠাইছি। এখন আপনি অনেক সময় চান কি যে আমার এই আমি যে এখান থেকে পাঠাচ্ছি এই জিনিসটা আমার সেভে থাক, ঠিক আছে? এই ট্রিকটা কিন্তু অনেকজনই জানেন না, করেন না। ধরেন আপনি কাউকে টাকা পাঠাইছেন, তাহলে স্ক্রিনশটটা পাঠা দেবেন, দেখো টাকাটা পাঠাই দিছি, কিন্তু আপনার নাম্বারটা আপনি ব্লার করে দেবেন। এই যে চোখ দেখতেছেন, চোখের উপরে ক্লিক করে দিবেন, দেখছেন নাম্বারটা ব্লার হয়ে গেছে। আবার আপনারটাও যদি আপনি চান যারে পাঠাইছেন তারটাও ব্লার করে দিতে পারবেন। কিন্তু খুব সুন্দর একটা ফিচার, কারণ এটা অনেকজনই ব্যবহার করতে চান না। আবার যদি আপনি মনে করেন না দেখবো, দেখতে পারেন। আবার যদি আপনি ক্লিক করেন দেখতে পারেন এই আমার এখান থেকে আমি সেলফি নিয়ে পাঠাইছি, ঠিক আছে? তো এই হলো মূল বিষয় দেখানোর জিনিস হলো। আরও কিছু জিনিস দেখাই দেবো ফিচারগুলো। হুম, দেখি দশ টাকা আসছে কিনা, দশ টাকা চলে আসছে, ঠিক আছে? এখন আমি আপনাদের দেখা দেবো আপনার অ্যাকাউন্টটা করছেন কতদিন আগের বা কত সময় আগে আপনি অ্যাকাউন্টটা করছেন। এই যে অ্যাকাউন্ট সামারি, এই যে যে আই বাটনটা, এখানে ক্লিক করবেন, এখানে আপনার টোটাল সব কিছু চলে আসবে। আপনার আপনি কোথা থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করছেন বা কত তারিখ অ্যাকাউন্ট খুলছেন, আপনার রাউটিং নাম্বারটা কত, মানে আপনার কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনি যদি সেলফিনে এখানে এই ছবিটা সম্পূর্ণ তুলে আপনি যে কোনো দিতে পারবেন বা যে কোনো স্টেটমেন্ট বের করতে পারবেন, ঠিক আছে? আমি যেমন খুলছি যেই তারিখ সেই তারিখ কিন্তু শো করতেছে। এটা আমি ব্লার করে দিব, কারণ আপনাদের সিকিউরিটি পারপাস, এটা আপনারা কেউ দেখাবেন না এটা, ঠিক আছে? আপনারা নিজেদের। এরপরে আমি চলে যাই চেকবুক, চেক অ্যাকাউন্ট। এটা কিন্তু আপনি চাইলে রিমুভ করে দিতে পারবেন, যে অ্যাকাউন্টটা লাগবে না তাহলে এখানটায় সেভিংসটা কিন্তু রিমুভ করা যায়। আমার উপরেটা রিমুভ হচ্ছে না। এখানে চেকবুক, আপনার ধরেন চেকবুক যদি শেষ হয়ে যায়, আপনি কিন্তু যে চেকবুক অর্ডার করতে পারবেন আপনার কম মানে যে আপনার পিন নাম্বার এখানে দিলে বাস আপনি যাকে বলে আপনার নিকটস্থ যে ব্রাঞ্চের আন্ডারেই বা এজেন্ট ব্যাংকিং, আমার এটা এজেন্ট ব্যাংকিং আন্ডারে অ্যাকাউন্ট, তো আমি চাইলে কিন্তু এজেন্ট ব্যাংকিং একটা আমার দশ পাতার বা বিশ পাতার যে কোনো একটা আমি কিনতে পারবো। যাকে বলে আপনার দশ পাতার বা বিশ পাতার আমি একটা চেকবুক নিতে পারবো। এখান থেকে আপনি নিতে পারেন, আপনার কষ্ট করে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো মূল যে বিষয়টা ফোকাস করলাম সেটা হলো আপনি আপনার নাম্বারটা ব্লার করে দিতে পারবেন কিন্তু।